হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করতেছি ভালো আছো। পূজা তো আইসেই পড়ছে, তো পূজা শপিং ব্লগ তোমাদের কাছে শেয়ার করুম বলে কথা দিছিলাম। তো ভাবলাম যে কি কি শপিং করছি আজকে তোমাদের কাছে শেয়ার করি। তোমরা তো এর আগে একটা ব্লগে দেখছিলা যে বিশ্বকর্মা পূজার দিন আমি আর আমার মানুষটা গেছিলাম তেজপুরে শপিং করতে। তো ওইখান থেকে যা যা শপিং করা তো করছি, আরও কিছু আমি অনলাইনে শপিং করছি। তো চলো, শুরু করি, কি কি শপিং করছি তোমাদের কাছে শেয়ার করুম যখন কইছি তো শেয়ার তো করতে লাগবো। তো প্রথমে আমি এখানে দেখো তিন জোড়া জুতা দেখাইতেছি। এখানে পিঙ্ক কালার জুতা জোড়া হলো আমার মেয়ের, ওর লিগে এক জোড়াই কিনা হয়েছে। ইচ্ছা ছিল দুই জোড়া কেনার, কিন্তু ও যেহেতু আমগো কাছে থাকে না, তো পায়ের সাইজটা নিয়ে একটু মানে কনফিউশনে আছিলাম, তার লিগে এক জোড়াই কিনা হয়েছে। আর কালা দুই জোড়া আমার লিগে কিনা হয়েছে, কারণ মানুষ ভালো কাপড় কেনার পরে ওইটা পূজার মধ্যে একবারে পরে, তারপর এটা আলমারিতে রেখে দেয়। কিন্তু জুতা জোড়া এমন জিনিস যেটা সারা বছরে ইউজ হয়। আমি সারা বছরের লিগে দুই জোড়া কিনে নিছি, গরমের দিনের লিগে ওই দুইটা ফিতা থাকা, আর পামশুগুলা কিনছি ঠান্ডার দিনের লিগে। তারপরে এই দেখো এই যে শার্টটা, এটা আমার মানুষটার লিগে কিনা হয়েছে। কিছুদিন আগে আমি ঢেকিয়াজুলিতেই আমার মেয়ের লিগে একটা ড্রেস কিনতে গেছিলাম, তো ও ড্রেসটা আনতে গিয়া এই শার্টটা আমার মানুষটা পছন্দ হয়, তো ওইটা নিয়ে আনিছিল। এখনও কিন্তু আমার মানুষটার শপিং কমপ্লিট হয় নাই, তো যে কয়টা আনা হয়েছে ওইটাই আমি এখানে দেখাইতাছি। তো শার্টটা সেদিন নেওয়া হয়েছিল। আর আমার মেয়ের লিগা প্রথমে তো এই একটা কট সেট নেওয়া হয়েছে, এটা ঢেকিয়াজুলি থেকে নেওয়া হয়েছিল, মানে যেদিন শার্টটা আনা হয়েছে সেদিন এই কট সেটটা আনা হয়েছিল। তো এটা আমার মেয়ের প্রথম ড্রেস, এটা আমি আমার পছন্দে কিনছি, আমি মেয়েরেও জিগাই নাই, মানুষটারও জিগাই নাই, আমার পছন্দ হয়েছে কিনছি। আর তেজপুরে যে গেছিলাম, তেজপুর থেকে আনা হয়েছে আমার মেয়ের লিগে এই হট প্যান্ট আর টি শার্টটা, এটাও খুব সুন্দর লাগছে, আমাকে দুইজনেরই খুব ভালো লাগছে, তার লিগে এটা আনা হয়েছে। কারণ আমার মেয়ের এবার ইচ্ছা ছিল, ও অনেক দিন পরে নিজে থেকে কইছে যে হট প্যান্ট পরবো। তারপর এটা আনার পরে আনা হয়েছে এই লং ফ্রকটা, এটা আমার মেয়ের এইবারের নতুন একটা চাহিদা, ও লং ফ্রক পরবো। তো এইটা আমি ঢেকিয়াজুলিতে কোনো জায়গায় আমাকে মন পছন্দের পাই নাই, পাইছি অনেক পাইছি, কিন্তু মন পছন্দের পাই নাই দেখে আমরা তেজপুর যেতে লাগছে ওর এটা আনতে। যাই হোক, লং ফ্রকটা তো দেখলাই। তারপরে দেখো একটা পাঞ্জাবি, এই পাঞ্জাবিটা আমি অনলাইনে অর্ডার করছি আমার মানুষটার লিগে। আমার এটা নিজের তরফ থেকে, মানে আমার তরফ থেকে আমার মানুষটারে দেওয়া গিফট। এখন তোমরা হয়তো অনেকে কইতে পারো তুমি কামাই করো না, তুমি কোত্থেকে পয়সা পেলে? না গো, আমার যে হাত খরচা দেয় আমার মানুষটা, ওইখান থেকে জমা করে আমি কিছু কিছু জিনিস সবাই দেওয়ার লিগে চেষ্টা করছি, মানে আনছি। আর এখানে দেখো একটা সালোয়ার স্যুট তুমগরে দেখাইতেছি, থ্রি পিস। এটা আনছি আমি আমার খুব কাছের একজনের লিগা, যারে আমি খুব ভালোবাসি, তার লিগে এই থ্রি পিসটা আনছি। আমার খুব পছন্দ হয়েছিল, যেহেতু আমার বাজেটটা একটু কম আছিল, তার লিগে আমি নিজের লিগে আনি নাই। পছন্দ করছিলাম দুই জোড়াই, কিন্তু বাজেটটা কম আছিল দেখে এই জিনিসটা আমি একজনরে আইনা দিছি। ওই যে কইলাম না, আমার মানুষটা যে আমারে হাত খরচার লিগে যে টাকাটা দেয়, ওটা আমি সবটা খরচ করি না, ওখান থেকে আমি জমা করে রাইখা এই জিনিসগুলো আনছি। সব কিছুর লিগে তো সবসময় বেটা ছেলের কাছে হাত পাতা যায় না, তো চেষ্টা করি আমি যতটুকু পারি দেওয়ার। তো এই জিনিসটা আমি আমার টাকা দিয়েই আনছি একজনরে দিমু বইলা। তো কেমন লাগছে অবশ্য জানাইবা, আমার তো খুব পছন্দ হয়েছে, মানে আমার সত্যি একটা ইচ্ছা আছিল নিজের লিগা নেই, তবে পরে দেখুম আমার লিগা একটা নিতে পারি কিনা। আচ্ছা, তারপরে দেখো এই একটা টি শার্ট আর হাফ প্যান্ট, এটাও আমার খুব কাছের একজনের লিগেই আনছি, একটা ছোট বাচ্চা বাবু, তো ওর লিগে আনছি। এবার কইলাম এই আমার বাজেটটা কম, তো খুবই মানে কয় না খুশি হইয়া তুমি উপহার যেটাই দাও ওইটাতেই খুশি হয় মানুষ। তো ওই আমি ছোট ছোট জিনিস সবাই দেওয়ার চেষ্টা করছি। আর এখানে দেখো একটা ছোট বাচ্চার ড্রেস, টিউনিক যেটারে কয়, এটা আমার এত পছন্দ হয়েছিল, এটা আমার একজন কিউট সদস্যর লিগে আনছি। পরেরটা হলো একটা ছোট্ট ক্রপ টপ আর নিচে এরকম তোর একটা মানে বুকে বেল্ট লাগানো স্কার্ট, আমার খুব পছন্দ, খুবই পছন্দ সত্যি। এটা যদি আমি বড় সাইজ পাইতাম আমার মেয়ের লিগাও আনতাম, আমার এত পছন্দ হয়েছে। তারপরে দেখো এই ব্লাউজটা আনছি আমি, এটা আমি নিজেরে নিজে গিফট করছি, কারণ আমার মা ষষ্ঠীর সময় আমার একটা লাল পায়রা শাড়ি দিছে, তো ওই শাড়িটার সাথে একটা ম্যাচিং ব্লাউজের দরকার আছিল। লাল ব্লাউজ তো অনেকই পাওয়া যায়, কিন্তু ব্লাউজটার মধ্যে যাতে মানে কাজ থাকে ওইটার লিগে আমি এই ব্লাউজটা অর্ডার করছি, আমার তো খুব ভালো লাগছে। আর সাথে দেখো আরেকটা কট সেট, এটা একটু পিঙ্কিশ টাইপের, মানে পিঙ্কিশও না ঠিক, ওই পিঁয়াজি পিঁয়াজি কালারটা। এটা আনছি কার লিগা কত, এটা আনছি মধুর লিগা, কারণ আমার মেয়েরটা হোয়াইট কালার সেম ডিজাইনের আনা হয়েছে, মধুরও এটাই পছন্দ, মানে মধুর পছন্দ কট সেটটা, কিন্তু ও কইছিল যে ওর লিগা পিঙ্ক কালারের আনতে। আর আমরা ভাবছিলাম ওর একটা ড্রেস দিমুই, যখন ও এটা পছন্দ করছে তার লিগা ওরে এই কট সেটটা আইনা দেওয়া হয়েছে। তারপর দেখো এখানে একটা শাড়ি, এটা আমি অনলাইনে আনছি। এই শাড়িটা আমি আমার মার লিগা আনছি, গ্রিন আর রয়্যাল ব্লু কালারের মধ্যে কম্বিনেশনটা, আর পাইটটা হলো অনেকটা চড়া, সিলভারের কাজ করা, সিলভারের মানে গুনার কাজ করা। আর রাত্রেবেলা না খুব শাইন করতেছিল শাড়িটা, দিনের বেলা থেকে রাত্রেবেলা বেশি শাইন করে। তো এটা আমি অনলাইনে আনছি, কারণ আমার মা অনলাইনে শাড়ি পরতে ভালোবাসে, কারণ এটার পানাটা বেশি থাকে শাড়ির। আর আমার মা যেহেতু লম্বা মানুষ, শাড়ি গুজতে ভালোবাসে, অনেকটা গুজলে মানে তার স্যাটিসফ্যাকশন হয়, তার লিগে অনলাইনে মার লিগে শাড়ি আনছি। আর এই শাড়িটা যে দেখতে পেতেছো, এটা সেদিন যে তেজপুরে গেছিলাম, আমার মানুষটা আমার এই শাড়িটা গিফট করছে। মানে গিফট করছে কইতে গেলে আমি শাড়ি দুইটা নিছি, এই শাড়িটা আমার মানুষটার পছন্দের, মানে আমি জানি না ওই যে কি পছন্দ, আমারও পছন্দ, কিন্তু আমি যে শাড়িটা নিছি ওই শাড়িটা আমার বেশি পছন্দ হয়েছিল, কারণ ওইটার শাইনটা বেশি। তো হঠাৎ করে মানুষটা বললো, "ঠিক আছে, তুমি পছন্দ করাটাও নাও, আমি পছন্দ করাটাও নাও।" আর আমি এবার মনে মনে ভাববা রাখছিলাম যে মেহেন্দি কালারের মধ্যে শাড়ি নিমু, তার লিগে এই যে দেখো রেড অ্যান্ড মেহেন্দি কালারের মধ্যে ডুয়েল টোনের কপারের কাজ করা, কপারের গুনার কাজ করা শাড়িটা নিছি। তো এইগুলাই আমি সেদিন মানে এখন পর্যন্ত শপিং করছি, আরো অনেক কিছু বাকি আছে, যেহেতু আমার মানুষটা এখনো কাপড় কিনে নাই, ওগুলা কিনলে পরে ওগুলা তোমার কাছে শেয়ার করুম। আর আমার ভাইয়েরটাও এখনো আসে নাই, আসলে পরে তোমার কাছে শেয়ার করুম। আর তোমার কাছে একটা কথা কই, এর আগের দিন কইছিলাম যে আমি 3 বছর ধরে শাড়ি নেই না। সত্যি কথা কইতে গেলে 2 বছর তো আমার মানুষটা অসুস্থতাতেই কাটছে, আর অসুস্থ হওয়ার আগের 1 বছরও আমি কোনো কিছু নেই নাই, তার লিগে তোমার কাছে 3 বছর ধরে কোনো কাপড় নেই নাই বলে কইছিলাম।